হাই ফ্রেন্ডস, এই দেখো আমি আজ আমের আচার করব। আমগুলো ছাড়িয়ে আমি ধুয়ে রেখেছি। আর এখানে শুকনো লঙ্কা, মৌরি, মেথি আর সরষে দিয়ে আমি কড়াইয়ে ভেজে নেব। এটা মশলা করব। আমি এই বছরে এই দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি। তা সাদা তেলের একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে আমি আমগুলো দিয়ে দেব। দেখো আমি এই কীভাবে আচার বানাই। এবার আমি আমগুলো দেব, দিয়ে একটু ভাজতে থাকবো। এই দেখো আমি আমগুলো দিয়ে দিয়েছি পুরো। এবার আমি ভাজতে থাকবো, তারপরে একটু নেড়ে চেড়ে আমি এই যে সামান্য পরিমাণে নুন আন্দাজ মতো আর আন্দাজ মতন হলুদ দিয়ে এটা নাড়তে থাকবো। আমি নুনটা দিয়েছি, তারপরে হলুদটা দেবো, দিয়ে নাড়তে থাকবো। এই যে হলুদ দিয়ে দিয়েছি, তারপরে আমি এটা নাড়তে থাকবো। তা আমি এবছরে দুবার আচার বানানো হয়ে গেছে। তা আমাদের বাড়িতে সবাই আচার ভীষণ ভালোবাসে, তার জন্য আমি আবার আচার বানাচ্ছি। এই যে আমি এখানে গুড় আছে, আমার অনেকটা গুড় নিয়ে এসেছে, তো আমি এখানে 700 মতন গুড় দিচ্ছি, কারণ আমার আমের পরিমাণ অনেকটা কম। আর যেহেতু এখন আম পাকার সিজন, আমগুলো আমার একটু লাল লাল ছিল, তার জন্য আমি 700-800 মতন গুড় দিয়েছি। এমনিতেও আমাদের বাড়িতে মিষ্টি আচার পছন্দ করে সবাই। তা এই দেখো গুড়টা আস্তে আস্তে গলে যাচ্ছে। আমার এই বছরে দুবার আচার বানিয়েছি, তবু আমার আচার শেষ, কারণ আমার বাড়িতে সবাই ভীষণ আচার ভালোবাসে, তাই আম পাকার টাইম হয়ে গেছে, তাও আমি আচার বানাচ্ছি। তা সে এই দেখো আমার এদিকে আমটা ফুটছে, আচারটা ফুটছে, আর আমি এদিকে শিলনোড়াতে মশলাটা করে নিচ্ছি। শুকনো লঙ্কা, যে মেথি, মৌরি আর সরষে দিয়ে যে মশলাটা করেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তা তোমাদের সবার কেমন লাগে আচার তোমরা একটু কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে আচার। তা আমার নাই, আমার বাড়ির প্রত্যেকের আচার ভীষণ ভালো লাগে। তাই দেখো না পাকা আমেরও আচার বানাতে শুরু করে দিয়েছি। জানি না কেমন টেস্ট হবে, তবে আমি আচার ভালোই টেস্টি বানাই। তা আজকে কেমন হবে জানি না। তা এই দেখো আমার আচার প্রায় 10 মিনিট ফুটে, গুড়টা ফুটার পর তারপরে এই দেখো, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তাই আমি কেটে দেখিয়েছি। আমার গুড়টা জমে এসেছে। তা আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এবার আমি একটু নেড়ে আচারটা নামিয়ে ফেলবো। তা আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তা আমি এই দেখো আচারটা নামিয়ে নিয়েছি। তা সবাই বলো আমের আচার কার কার প্রিয়? আমার তো ভীষণই প্রিয়, আমার তো খুব ভালো লাগে। তা তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানিও। তা বন্ধুরা, তোমরা বাড়িতে যদি আচার বানাও তা এইভাবে বানাতে পারো। তা সবাই জানি আচার বানাতে পারে, তা আমি এইরকম এইভাবে বানাই। তা বাই, টাটা বন্ধুরা।